আত্মচেতনাবোধ ও নিজেকে অন্বেষণ করতে গিয়ে আধ্যাত্মিকতার জন্ম দিয়েছে বহু বিচিত্র ও সূক্ষ্ম অনুভূতির পথে। এই মনস্তত্ত্ব, সমাজতত্ত্ব অনেক পরে জনপদ ও রাষ্ট্রের জটিলতা, চিন্তার সূক্ষ্মতায়, অজস্র অভিজ্ঞতায় সবকিছুর মতোই ধর্মবোধও সদা পরিবর্তিত হচ্ছে। আস্তিক, নাস্তিক, অজ্ঞেয়বাদী, উদাসীন, দ্বৈতবাদী, অদ্বৈতবাদী, চেতনাবাদী, জড়বাদী, জড়চেতন সমুচ্চয়বাদী, সর্বেশ্বরবাদী, শূন্যবাদী, অনাত্ম অবস্তুবাদী, সিনিক, স্টোইক, এপিকিউরান, কত শত ধারা উপধারা, তার মধ্যে সূক্ষ্ম মিল ও অমিল ঠান্ডা মাথায় ভেবে দেখলে বোঝা যায় যত মানুষ তত ধর্মমত। প্রত্যেকের জীবনে ধর্মবোধ যতক্ষণ বেঁচে থাকে পরিবর্তিত হতেই থাকে। এ ধারাও নিরন্তর। এখানে চূড়ান্ত কথা কোনো কবি, দার্শনিক, বিজ্ঞানী কেউই বলতে পারেন না। নতুন নতুন পরীক্ষা, পর্যবেক্ষণ, নব অভিজ্ঞতা, ইনটিউশন সিদ্ধান্ত পরিবর্তন করতে থাকে সারাটা জীবন ধরে। এখানে শেষ কথা বলা অসম্ভব, এটাই হলো শেষ কথা। এখানে স্থির কেবল এই যে এখানে কোনো কিছুই স্থির নয়, অর্থাৎ পরিবর্তনশীল সবকিছুই।